আব্বা, আমি কত পাষাণ, কত নিষ্ঠুর, কত হারামি। এই শীতও আমার বিয়ে হারান না। আমি কিন্তু বিষ খামু, নাইলে মানের বেড়া ভাঙমু, নাইলে।
আকাশ মিয়া, খবর কি তোমার? দাম তো এবার ভালোই হয়েছে দেখছি।
আরে আকাশ মিয়া, ধান হইলে হইবে, মোর ঘরে খাওয়াইনে লোক নাই, মুই আর মোর পোলায় কেডা খাইবে এত সম্পত্তি?
কে তোমার পোলা দিয়ে একটা ঘরে আতার দাম রয়ে রয়েছে, ওটার বিয়ে দিতে পারো না?
কি কও তুমি আকাশ মিয়া, তোমার ভাবি মারা গেছে কত বছর হয়ে গেছে, মুই রাইতে ঘুমাইতে না জানো, ঠান্ডার চোটে মোর খাটখুট লড়ে, আর মোর পোলার বিয়ের কেউ না কামাই করি মুই আর মোর পোলা বিয়ে হবে, তুমি এই কথা কবা না কোনো সময়।
আব্বা, আব্বা, আব্বা,
আকাশ মিয়া, ওই দি তোমার পোলা দেওয়া হারের মতো লাফায়।
এ তুমি কাম করো, ওর কথা কোনো গুরুত্ব দিও না, তুমি কাম করো।
আব্বা, এই দেখছো শীতের মতো শীতের মতো মোর বিয়ে হারায় না। হে আব্বা, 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 আব্বা,
ওরে বারে গায়ে মোর বুতাম
মেয়ে বোঝো না, ভূতের গেরা উঠছে।
তোর হইছে কি হয়?
আব্বা, আমি কত পাষাণ, কত নিষ্ঠুর, কত হারামি। এই শীতও আমার বিয়ে হারান না। আমি কিন্তু বিষ খামু, নাইলে মানের বেড়া ভাঙমু।
তুই বেড়া ভাঙ্গো না মাসে বাথরুম ভাঙ্গো, অতে মোর রোমা হইবে না, তোমার রোমা সেরাও যাইবে না, তুই যা সেরার সিরি যা।
খামোশ আব্বা হুজুর, খামোশ। আপনার গোপনীয় জিনিস কিন্তু আমি জানি।
কি বাইক না ক ক ক তোর লোকে কিন্তু মুই একটা মাইয়ে দেখছি।
কাকা শোনেন শোনেন, আব্বাই না প্রতি রাইতে বিলকিস চাচির বেড়া ভাঙে, এবার বাথরুমে গেলে এবার কুক দেয়, কুক দেয়।
এ বেটা কি তলে তলে দি টেম্পু চালাও।
এ কাকা, কাকা আরো শোনেন, আরো আব্বাই কি রে?
হারামজাদা।
বর্মিয়া, বর্মিয়া, আপনার এত খাওয়া ঠিক হয় নাই বর্মিয়া।
হ্যাঁ খালু, খালু কিছু কন।
আমি তো আপনার খালু না বর্মিয়া, আমি তো আপনার ভাই বর্মিয়া।
খালু লন, বাড়ি আইছেন, অমুক বাড়ি যাইবেন না লন খালু।
ওঠেন ওঠেন ওঠেন। হ্যাঁ লন বর্মিয়া, ওদিক যান কি? ওদিক তো খোলা, এদিক তো খোলা।
কে কে কত সুন্দর রাস্তা, বাড়ি যাইবেন না মগো?
না না না, এদিক তো খোলা।
হ্যাঁ কেটা? আমি আদার জোগা, হ্যাঁ তুমি আদার জোগা আমার, আমি আদার সে আমার আমার বিয়ে হয় না। মুই এই গাছ ধরে মরে যাবো, বিয়া করবো। এই মেঘলা আকাশে, এই সুন্দর পরিবেশে রমণী, তুমি একা বসে কি করছো সুন্দরী?
দেখেন না আপনি ফুল ছিঁড়তেছি।
এই যে সুন্দরী শোনো, এই নিষ্ঠুর দুনিয়ায় আমি থাকবো না, সবাই আমার সাথে বেইমানি করে।